প্রিয় দর্শক, পেঁপাগুলো বিভিন্ন গাছ থেকে আমাদের মনের মতো করে সংগ্রহ করলাম। এগুলা কালকে আমরা ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আসলে বলতে তো আনন্দ শেষ হবে। এই সমস্ত পেঁপাগুলো আমরা কেটে বিভিন্ন প্রতিষ্ঠানে দেই, এটা তো আপনারা অবগত আছেন। এবারও সেই কাজ চলমান শুরু। প্রিয় দর্শক, পেঁপা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি আলহামদুলিল্লাহ। জনমত তৈরির জন্যে পেঁপাকে সব সময়ের জন্যে আমরা আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে এই পেঁপা দেখে আপনারা অনুপ্রেরণিত হন। আমরা আজকে যে পেঁপাটা তুলতেছি, আমরা সবসময় বিভিন্ন প্রতিষ্ঠানে এই আল্লাহর নিয়ামত, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এই পেঁপাগুলাকে আমরা এই যে নেও বাবা দিয়ে থাকি, খাওয়াইয়া থাকি, যাতে করে এই পেঁপা দেখে অনেক আসো, এসো আসো, পেঁপা দেখে আল্লাহ রহমত নিচে পালা করে করে থাও। এই পেঁপা দেখে যাতে করে আমাদের মধ্যে অনুপ্রেরণা তৈরি হয়। আমরা আজকে প্রথম টিপের যে পেঁপাটা তুলতেছি, এটা নারায়ণপুর হাফিজি মাদ্রাসাতে আমরা কনফার্ম করছি যে এই পাকা পেঁপার যে গাছ থেকে পাড়ার যে স্বাদ, সুস্বাদু আমাদের পরাগয়িত পেঁপা। প্রিয় দর্শক, এই যে দেখেন কত বড় পেঁপা, যেটা গাছ থেকে বার করা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, এই পেঁপা আলহামদুলিল্লাহ গাছ থেকে পাকা পেঁপা। এই পেঁপাগুলো আমরা কালকে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন হাফিজি মাদ্রাসাতে এই যে একটা পড়ে গেল পাকা, পাখি খাইছে। প্রিয় দর্শক, এই পেঁপাগুলা ইনশাল্লাহ আমরা ছিঁড়তেছি। আমরা সব সময় আপনাদেরকে যে তথ্যটা দিই সেটা হলো এই পেঁপাগুলা চলে যাবে হাফিজি মাদ্রাসাতে, যাতে করে ছেলেদের ছাত্রছাত্রীদের যে পুষ্টির প্রয়োজন, প্রতিটা বাড়িতে যাতে করে পেঁপা চাষ হয়, সেই পেঁপা চাষের লক্ষ্যে আমরা কিন্তু এই পাকা পেঁপাগুলা, প্রিয় দর্শক একটু যদি আসেন, এই পাকা পেঁপাগুলাই আমরা গোটা বাগান তুলবো। দেখেন, যেটা শাহী পেঁপা বাংলাদেশের সর্বোচ্চ একটা জাতে নাও কনভার্ট করা তৌফিক আল্লাহ পাক দিছিল, যেটা আজ পর্যন্ত এত বড় এত সুন্দর পেঁপা কেই করতে পারে নাই। দেখেন, এলা হয়তো পরবর্তী খাবারের টেবিলে যাবে। প্রতিটা পেঁপাই হবে আমাদের বিনে স্বার্থে বিনে অর্থে। আমি আমার সমস্ত যে পেঁপাগুলো সুন্দর, যে পেঁপাগুলো বিক্রি করে অনেক অর্থ ইনকাম করা সম্ভব, সেই পেঁপাগুলো আমি খাবার দেব এবং খায়া প্রতিযোগিতায় যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করব। এবং আমি কৃষি সম্প্রসারণের জন্যে এভাবেই দীর্ঘদিন পেঁপার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। ইনশাল্লাহ এই বছর শুরু আজ থেকেই আবার আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমাদের সেই মন মানসিকতা থাকে যাতে করে এই পেঁপাটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো, এই পেঁপাটা আমার বউ বাচ্চা খাবে, এই মন মানসিকতা নিয়ে কৃষিতে আসে নাই। দীর্ঘদিন ধরে যখন কৃষিতে আসছিলাম সেই দিনই ছিল যে আমার কৃষি হবে দেশের কল্যাণে, আমার কৃষি হবে, কৃষির অর্থ যাবে দেশের মানুষের কাছে, আমার ফল ফলান্তি এদেশের মানুষকে আমি খাওয়াবো, এই স্বপ্ন নিয়ে কৃষি করছিলাম। এই জন্যেই আসলে ফল দেখলেই ইচ্ছে করে যেন খাওয়ার, ফল দেখলেই যেন ভালো লাগে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শেষে কতগুলা পেঁপা হয় শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আমরা পেঁপাগুলো একটু তুলি। প্রিয় দর্শক, পেঁপাগুলো বিভিন্ন গাছ থেকে আমাদের মনের মতো করে সংগ্রহ করলাম। এগুলা কালকে আমরা ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আসলে বলতে তো আনন্দ শেষ হয়। এই সমস্ত পেঁপাগুলো আমরা কেটে বিভিন্ন প্রতিষ্ঠানে দেই, এটা তো আপনারা অবগত আছেন। এবারও সেই কাজ চলমান শুরু, সেটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমরা পেঁপাগুলো সংগ্রহ করলাম আজকে, কালকে এইরকম টাইমে আমাদের কৃষি উৎসাহ চলবে ইনশাল্লাহ। সেখান থেকে আপনারা আমাদেরকে, আমরা আসলে এই পেঁপাগুলো কি উদ্দেশ্যে তুলছি এটা তো বলছি, সেটা এখন খালি দেখার পালা। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদের সকলকে হেফাজত করে এবং এই মন মানসিকতা যেটা দীর্ঘদিন ধরে ছিল সেই মন মানসিকতা যেন মরে যাওয়া পর্যন্ত আল্লাহ আমার রাখে। আমরা আজকে পেঁপাগুলো সংগ্রহ করলাম, এগুলো সুন্দরভাবে সংরক্ষণ করে কালকে ইনশাল্লাহ আমাদের যে স্বপ্ন, যে আশা, যে এই পেঁপাগুলো আমরা আমাদের ছাত্রছাত্রীদের খেলে আমরা একটা পেঁপার যে ভিটামিন ঘাটতি, পেঁপার যে একটা আসলে সুন্দর ফল, এটা প্রসার প্রসার ঘটার জন্য দীর্ঘদিন ধরে কাজ করতেছি, সেই কাজের অগ্রযাত্রা চলমান, সেটারই আজকে একটা প্রমাণ। আমরা এইভাবে করতে থাকি যতদিন বাঁচে আছি। আমাদের বাগানের ফল ফুল বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্নভাবে দিচ্ছি, গাছ লতা পাতা, যাতে করে কৃষিটাকে এদেশের মানুষ ভালোবাসে, কৃষির সম্প্রসারণ ঘটে। এই কৃষি নিয়েই আমাদের যেহেতু বাঁচা, প্রতিটা মানুষ আমরা কৃষির সাথে সম্পৃক্ত, কৃষি ছাড়া কোনো ব্যক্তির বাঁচার অধিকার বাংলাদেশে নাই। তাই ইনশাল্লাহ আমরা কৃষিকে সম্প্রসারণ করতে চাই। আপনারা আসুন, আমরা মিলেমিশে কৃষির একটা আবির্ভাব ঘটাই। আসসালামু আলাইকুম।